হ্যালো বস, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো আমিও ভালো আছি। শুরু করলাম আজকে নতুন একটা ভিডিও দিয়ে। তো আজকে আমরা সম্পূর্ণ একটা এআই দিয়ে কিভাবে mandala design করব। তো mandala ডিজাইনটা আমরা এআই এর মাধ্যমে করব, ঠিক আছে? তো আপনারা অবশ্যই সাথে থাকবেন। তো এআইকে কাজে লাগিয়ে আমরা খুব সহজে একটা mandala design করে আপনাদেরকে মার্কেট প্লেসে রেডি করে ভেক্টর করে সম্পূর্ণ প্রসেসটা আমি আজকে দেখাবো। আপনারা অবশ্যই শেষ পর্যন্ত থাকবেন। তো আমি একটা ব্রাউজারে গেছি। ব্রাউজারে গিয়ে এখানে আপনার যে যার মতো ব্রাউজারে যাবেন, এখানে গিয়ে গুগলে গিয়ে আপনারা সার্চ দিতে পারেন। আমি যেটা সার্চ দিচ্ছি, এই দেখেন আইডিওগ্রাম দিয়ে সার্চ দেবেন। এখান থেকে আপনারা আইডিওগ্রামে গিয়ে ক্লিক করবেন, ঠিক আছে? আপনারা যারা নতুন হন তারা বিষয়টা আমি যেভাবে প্রসেসটা দেখা দিচ্ছি এভাবে আপনারা করবেন। আর যদি আপনারা আগে থেকে জেনে থাকেন তাহলে তো ভালোই। তো দেখেন এইটা হচ্ছে আমাদের সম্পূর্ণ এআই একটা ওয়েবসাইট, যেখানে আমরা খুব সহজে এটাকে কাজে লাগিয়ে করব। তো এখানে দেখেন আমার নাম দিয়ে করা আছে নির্মল রয়। তো এখানে আমার কিছু ম্যান্ডেল কিছু ফন্ট দেওয়া আছে, দেখছেন? তো এখানে যে mandala ডিজাইনগুলো আমরা করছি, তো আমি কীভাবে করছি সেটাই আপনাদের আজকে দেখাবো। তো এই যে এইগুলো সবগুলো ডিজাইন করা আমার, সবগুলো আমি এআই দিয়ে করছি। তো এখানকার মধ্যে আমি একটা ডিজাইন সিলেক্ট করব। আপনি এই সাইটে গিয়ে আপনি যে কোনো একটা ডিজাইন সিলেক্ট করবেন। করার পর এই যে ফন্ট নামে অপশনটা আছে, এইটাকে আমি সুন্দর করে কপি করব, ঠিক আছে? আপনারা এটাও কপি করতে পারেন বা উপরে লিখতে পারেন যে এআইকে কাজে লাগিয়ে। তো এখানে যদি আমি দিই, এখানে অবশ্যই এই যে ফন্টটা দিলাম 1:1 দিবেন আপনারা, অন যেন থাকে অবশ্যই। এটাকে কখনো সিলেক্ট করবেন না। এটা সিলেক্ট থাকা অবস্থায় দিয়ে আপনারা জেনারেট করে দেবেন। কয়েক সেকেন্ড আপনারা ওয়েট করবেন, দেখবেন যে চলে আসবে। আমি যেভাবে আপনাদের প্রসেসটা দেখা দিচ্ছি আপনারা এইভাবে করলে খুব সহজে কাজটা করতে পারবেন, কোনো ঝামেলা ছাড়া। এবং কি এটাকে আমি কীভাবে ভেক্টর করব এবং মার্কেটে দিব সে প্রসেসটাও আমি আপনাদের দেখাই দেবো। অবশ্যই সাথে থাকবেন। আমি একটু ওয়েট করতেছি। আর একটা কথা বলে নিই আপনাদের, আপনারা অবশ্যই চেষ্টা করবেন আমি আমার প্রসেস অনুযায়ী আপনারা কাজ করার, তাইলে দেখবেন। আর আমি দেখেন আমি একটা mandala design থেকে যে কত টাকা ইনকাম করছি, দেখছেন? এই যে লেখা আছে। আপনারা অবশ্যই অবাক হওয়ার কিছু নেই, আমি প্র্যাকটিক্যালি দেখানোর জন্য আপনাদের বিষয়টা দেখাইলাম যে আপনারা মনে করতে পারবেন যে আমি ভুল কিছু বলতেছি। একটা mandala design যদি আপনি $20 $25 পান, তাহলে এর থেকে আর কি লাগে ভাই। তো আমরা দেখি, তো কিছুক্ষণ একটু ওয়েট নিচ্ছে। এই যে 96% চলে আসছে।
দেখেন এই যে চলে আসছে, জেনারেট হয়ে গেছে। অবশ্যই আপনাকে এ দেখছেন এই যে একটা এআই হয়েছে, এটাকে সুন্দর একটা এআই জেনারেট করে দিয়েছে আমাদের কি সুন্দরভাবে, দেখছেন। হ্যাঁ, এখানে ফের কিছু কিছু জিনিস আছে যেগুলো মনে করেন যে খুব খারাপ দেখাচ্ছে, তো এটাকে আপনাকে কাস্টমাইজ করতে হবে। তো এটা কিন্তু একটা পারফেক্টভাবে চলে আসছে, কোনো সমস্যা নেই। যদিও বা সমস্যা আছে, এটা আমি সলভ করে ফেলবো। দেখছেন এটা পারফেক্টভাবে কাজটা করছে। তো আমরা দুইটাকে আমরা ডাউনলোড করে নিই। রাইট বাটন ক্লিক করে এই যে ডাউনলোড জেপিজি দিয়ে দিলাম, আমরা মিনিমাইজ করে দিলাম। তো এখন আমরা এই সফটওয়্যার ওপেন করব। এখানে আমরা ক্রিয়েট A4 সাইজে আপনার দিতে পারবেন, না হলেও আপনার A4 আমি ওপেন করলাম। তো ওপেন করার সাথে সাথে আমি ফাইল থেকে ওপেনে গেলাম, প্লেস। এখানে দেখেন ডাউনলোড থেকে আমার কিছু আগে থেকে কিছু ডিজাইন করা আছে। তো এই যে ডিজাইনটা আমরা কী করলাম, এই ডিজাইনটা আমি প্লেস করে নিলাম। প্লেসের কাজটা কি, খুব সুন্দরভাবে ডিজাইনটা চলে আসবে, দেখছেন এই চলে আসছে। তো এই ডিজাইনটাকে আমাকে রাস্টারাইজ করতে হবে। এই ডিজাইনটা রাস্টার করা হচ্ছে উইন্ডোজ থেকে এই যে ইমেজ ট্রেস থেকে চলে আসবো। এখান থেকে ব্ল্যাক কালার যদি থাকে কালার করবেন, আর এখানে রাইট বাটন ক্লিক করে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ক্লিক করে দেবেন। দেওয়ার পর এখানে ক্লিক করে দিয়ে দেবেন। দেখেন ম্যাজিক, কয়েক সেকেন্ড ওয়েট করেন, দেখেন কি সুন্দরভাবে কাজটা হয়ে যাচ্ছে, দেখছেন। এরপর আপনি এটাকে একটু স্ট্রাগল করে বাড়াইতে পারেন, কমাইতে পারেন, দেখবেন কীরকম দেখাচ্ছে, ঠিক আছে। এই দেখা যাচ্ছে, এই যে এই যে এই যে আপনার যতটুকু মনে করেন যে পারফেক্টলি কাজ না করে আপনি ততক্ষণ পর্যন্ত আপনি ট্রাই করতেই যাবেন, কোনো সমস্যা নেই। এখানে ওয়েট করে দিলাম, রাইট বাটন ক্লিক করে আনগ্রুপ করে দিব, আনগ্রুপ করে দেব। তারপর এখানে আমরা কী করব, ম্যাজিক টুলটাকে ব্যবহার করে সিলেক্ট করলাম, কিবোর্ডে ডিলিট অপশন ক্লিক করলাম, পারফেক্টলি হয়ে গেছে আমার। এটা গ্রুপ করে দিব, সিলেক্ট করে কিবোর্ডে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে নেব। তো আমার কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। তো আমার কিছু ফাইল রেডি করা আছে, তো আমি এখান থেকে একটা ফাইল নিয়ে আসি, ডকুমেন্ট থেকে একটা ফাইল যে কোনো একটা নিয়ে আসলাম, ইপিএস, দেখেন এই চলে আসছে। এটাকে আমি ডিলিট করে দিই এবং এই সাইজটা আমি কত নিচ্ছি, 4000 বাই 4000 নিচ্ছি। দেখেন সেট করে দেখাই, এটা কিন্তু 4000 বাই 4000 দেওয়া আছে, ঠিক আছে। আপনারা ইমেজ যখন নেবেন তখন 4000 বাই 4000 করে নেবেন, সবসময় বেশি করে নেবেন, কম নেবেন না, নাহলে কিন্তু মার্কেটে আপনি ফাইলটা আপলোড দিতে পারবেন না। এটাকে ধরে আমি ড্রাগ করে এখানে এসে ফেলাই দিব। এটাকে সুন্দর করে ধরলাম, এখানে আবার সিলেক্ট করে অ্যালাইন টু একটু মিডল করে নিলাম, বোঝা গেছে? তারপর এটাকে আমরা সেভ অ্যাজ থেকে অবশ্যই যেহেতু অ্যাডোবি স্টক বা অন্য কোনো মার্কেটে দিব, অবশ্যই আমাদের ইপিএস করে নিতে হবে। অ্যাডোবি লিস্ট, হ্যাঁ, এখানে আপনার প্রয়োজন অনুযায়ী যে কোনো ডকুমেন্টে আপনি ক্লিক করবেন। এরপর আমাদের কী কাজ, আমি এটাতে রাখি, হ্যাঁ। এরপর ইপিএস করে দিবেন। দেওয়ার পর এটা যে কোনো একটা আপনার সিরিয়াল নাম্বার দিবেন। তো আমি সিরিয়াল নাম্বার দিলাম, দিয়ে আপনি সেভ করে দিবেন। অবশ্যই এখানে অবশ্যই 10 করে দিবেন। দিলাম, দিলাম, ঠিক আছে। আমার প্রসেস অনুযায়ী আপনারা একবার না 10 বার দেখবেন ভিডিওটা, দেখবেন যে কিছু শিখতে পারবেন। আমি আবার সেভ করে দিলাম, এক্সপোর্ট করে নিলাম। এখানে 4000 বাই 4000 করা আছে, যেহেতু আমাদের একটা ইপিএস লাগবে আর একটা জেপিজি লাগবে, সেটা আপনি ফ্রি পিকেও দিতে পারবেন, অ্যাডোবি স্টকে দিতে পারবেন, শাটার স্টকে দিতে পারবেন। দিয়ে আমি সেভ করে দিয়ে দেবো। ওই সেম ফাইলে যাব, এখানে গেলাম, এটাতে গিয়ে 2 নম্বরে গিয়ে তো এখানে ক্লিক করে দিলাম, ঠিক আছে। দেখেন সম্পূর্ণ ডিজাইন কিন্তু আমার রেডি হয়ে গেছে। তো আমি যেভাবে এতক্ষণ দেখাই দিলাম, আপনারা অনুযায়ী যদি কাজ করেন আশা করি কোনো সমস্যা হওয়ার কোনো কথা না। যদিও সমস্যা হয় ভিডিওটি বারবার দেখবেন, অবশ্যই আপনারা ভালো কিছু করতে পারবেন, ঠিক আছে। তো ভিডিওটি কেমন লাগলো একটু কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো আমি চেষ্টা করবো নতুন নতুন ভিডিও দেওয়ার। সবাই ভালো থাকবেন। আর আমি যেভাবে প্রসেসটা দেখা দিলাম আইডিওগ্রামকে কাজে লাগিয়ে আপনারা সেরকমভাবে কাজ করবেন, করলে আশা করি আপনারা ভালো কিছু করতে পারবেন, ঠিক আছে। তো মার্কেটে আমি কীভাবে দেবো সেটা আমি নেক্সট ভিডিও দেখাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।